হলুদ গোলাপগুলো টকটকে লাল রক্তে রঞ্জিত হয়ে রাস্তায় ছড়িয়ে ছড়িয়ে আছে। আনন্দিত সময়টা যেন মুহূর্তে অন্ধকারে নির্ঝুম হয়ে গেল। নয়নার সাদা হাতটাও তাজা রক্তেই মেখে আছে। দানবের মতো গাড়িটা মুহূর্তে জলজান্ত মানুষটাকে রক্তাক্ত করেই ছুটে চলে গেছে। নয়নার চিৎকার করার শক্তিটুকু পাচ্ছে না। হঠাৎই খেয়াল করলো রাস্তার অপর পাশে জাহিন দাঁড়িয়ে আছে। সামনেই তাকিয়ে হতবিম্ব হয়ে গেল। তাহলে এটা কি? আমি কি ভ্রমে আছি? ততক্ষণেই পথচারীদের ভিড়ে জমে গেল। রাস্তার ভিড় জমানো লোকগুলো আহত ব্যক্তিকে ধরে গাড়িতে উঠিয়ে দিল। নয়না গাড়িতে বসে বলে, কে আপনি? জিহান নয়নার হাত চেপে ধরে বলে, আমি তোমার হাজব্যান্ড। তাহলে উনি কে? নয়না, ও জাহিন। জাহিন হুট করে কোথায় থেকে আসলো? ও না আসলে ওর জায়গায় আমি থাকতাম। জাহিন ভাইয়া এখানে কি করে আসলো? ওসব এখন ভাবার সময় না। হসপিটালে যাই, জাহিনের জ্ঞান ফিরুক তখনই জেনে নেব। হসপিটালের করিডোরে পায়চারি করছে নাজিম চৌধুরী, জাহিন, মিতা বেগম, মেহনুর, নয়না। ডাক্তার ইমার্জেন্সি রুম থেকে বের হয়ে বলল, তেমন মেজর কোনো সমস্যা হয়নি, তবে বাঁ হাতের ফ্র্যাকচার হয়েছে আর প্লাস্টার করে দিয়েছি, 1-1.5 মাস লাগবে ঠিক হতে। নাজিম চৌধুরী বলল, জাহিন তোমাদের সাথে কি করে আসলো? বাবা, আমি বুঝতে পারছি না জাহিন ওই স্থানে কিভাবে উপস্থিত হলো। অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল আমার। তোমার মাথায় কোনো কমন সেন্স নেই? মাঝ রাস্তায় দাঁড়িয়ে কি করছিলে? রাস্তা ফাঁকা ছিল, হুট করে কোথায় থেকে বাস চলে আসলো বুঝতে পারলাম না। মহাসড়ক ফাঁকা থাকে, মহাসড়কে সারা রাত দূরপাল্লার বাস যাতায়াত করে, এইটুকু মেয়চার নেই নাকি? যাও বৌমাকে নিয়ে বাসায় যাও, আগামীকাল তোমার ফ্লাইট, বাসায় যেয়ে রেস্ট নাও। জাহিন কিছু না বলে নয়নাকে নিয়ে বের হয়ে আসলো। নয়না জিহানের দিকে তাকিয়ে আছে। এভাবে তাকিয়ে আছেন কেন? আপনি সত্যিই পাইলট জিহান রোজ চৌধুরী? না মানে আমি কনফিউজ, মাথায় স্ক্রু ঢিলা। দেখো এইসব বিরক্ত লাগ, বাচ্চাদের মতো বিহেভিয়ার্স, পরিস্থিতিও বোঝো না নাকি? নয়না মন খারাপ করে বলে, সরি, আপনার মন খারাপের কারণ হতে চাইনি, আমি সত্যি কনফিউজড। জিহান নয়নার হাত ধরে গাড়িতে এসে বসলো। মনে মনে বলল, আজ তোর রক্ষা নেই জিহান, এই অভিমান তুই কিভাবে সামলাবি? পুরো রাস্তায় নয়না কোনো কথা বলল না। অমাবস্যার রাতের মতোই তার মনটা কালো হয়ে গেছে অভিমানের মেঘে। শাড়ির ভিন্ন জায়গায় রক্ত ছিটা লেগে আছে। গাড়ি চৌধুরী ম্যানশনেই থামতে নয়না গাড়ি থেকে বের হয়ে সোজা নিজের রুমে চলে গেল। কার্বেন্ট থেকে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। জিহান মাথায় আঙ্গুল ঘষে বলে, নিব্বির বইয়ের পরিস্থিতিও বুঝে না, এখন আমি এই অভিমানের মেঘ কিভাবে কাটাবো? জিহান রুমে এসে দেখে নয়না নেই। এই দিক সেই দিক উকি দিয়ে ডেকে উঠল, সুনয়না, সুনয়না। কোনো উত্তর না পেয়ে বারান্দায় খোঁজ লাগালো। হুট করে মনে হলো ওয়াশরুমের কথা। জিহান ওয়াশরুমের সামনে এসে বলে, জান শুনছো? সরি জান। নয়না ওয়াশরুম থেকে বের হয়ে সোজাই বেরিয়ে এসে বসলো। ড্রেসিং টেবিল থেকে চিরুনি নিয়ে মাথা আঁচড়াতে লাগলো। জিহান নয়নার পাশে এসে বসলো। নয়না সরে বসলো। জিহান আরেকটুকু পাশ ঘেঁষেই বসলো। নয়না আরেকটুকু সরে বসলো। এভাবে সরতে সরতে খাট থেকে পড়ে যাওয়ার উপক্রম হলো। জিহান নয়নার হাত ধরে টান দিল। নয়না সোজা এসে জিহানের বুকে পড়ল। নয়না সরে আসার জন্য মোচড়ামুচড়ি করতে লাগলো। জিহান নয়নাকে শক্ত করে নিজের সাথে চেপে ধরে রাখলো। শান্ত কণ্ঠে বলল, আমার ওইভাবে রিয়েক্ট করা উচিত হয়নি, আমার বোঝা উচিত তোমার ভুল হতেই পারে, আমরা দুজন দেখতেই পুরো সেম।
বাবা মা ছাড়া আমাদের মধ্যে কেউ পার্থক্য করতে পারে না। সরি জান, প্লিজ রাগ করে থেকো না, তোমার মন খারাপ থাকলে আমার ভালো লাগে না। নয়না টুকরোয় কেঁদে উঠল। জিহান নয়নার থুতনি ধরে নয়নার চোখের পানি মুছে দিয়ে বলে, এত কান্না কিভাবে আসে? না মানে মেয়ে মানুষ এত কান্না কি করে করতে পারে? উফ সরি, সব দোষ আমার, কান ধরে সরি বলবো। নয়না কিছু বলল না। কিছু তো বলো বউ, কথা কও। নয়না মুখ খুলল, আপনি আমাকে বাসায় দিয়ে আসুন, থাকবো না এইখানে আমি। জিহান নয়নাকে কোলে তুলে নিল। নামান আমাকে, যাব না আপনার সাথে। জিহান বারান্দায় এসে বসলো। নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে, ঝগড়া রাগ অভিমান যত যাই হোক, বাপের বাড়ি যাওয়া এইসব চলবে না, তুমি আমার কাছেই থাকতে হবে। নয়না বলল, আমি বসবো। গলা জড়িয়ে ধরে চুমু দিয়ে বলল, যান আমি বসবো। বলবো না, বুঝেছি, কোল ছেড়ে নামতে ইচ্ছে করছে না। নয়না অভিমানী সুরে বলল, আমি তো বাচ্চা, আমি তো পরিস্থিতি বুঝি না, আমি তো পাগল। আপনার মতো পাইলট আমার মতো পাগলের সাথে মানায় না। আপনি আমার চেয়ে বেটার কাউকে ডিজার্ভ করবেন। ইস, আমার রাগী বউটাকে দারুণ কিউট লাগছে। রাগলেও কাউকে এত মায়াবী লাগে জানা ছিল না তো। শোনো বউ, ভুল আমি করেছি, এবার শাস্তি হিসেবে হয়তো ফ্যানের সাথে ঝুলতে পারবো, নয়তো এই বারান্দা থেকে লাফ দিব। আমি পৃথিবী ছেড়ে দিব প্রিয়, তুমি যদি রাগ না ভাঙো। জিহান নয়নাকে চেয়ারেই বসিয়ে বলে, বউয়ের অভিমান ভাঙতে পারি না, আমি আবার কিসের হাজব্যান্ড? রাখবো না এই জীবন, দিয়ে দিলাম কিন্তু বিদায় পৃথিবী। বিদায় বউ। জিহান নিজের এক পাও তুলে দিল রেলিংয়ে। নয়না জিহানের হাত ধরে বলে, আমিও ঝাঁপ দেবো আপনার সাথে, ভাঙবো তবুও মুচকাবো না। বললাম তো জান, আর কখনো এমন হবে না, সরি, এই কানে ধরছি। নয়না জিহানকে জড়িয়ে ধরে বলে, আমার সাথে একদমই রাগ চলবে না। আচ্ছা সরি, আর কখনোই হবে না, মনে থাকবে তো? হুম, মনে থাকবে। এবার তো হাসো। আমি বুঝলাম না জাহিন ভাই ওই সময় ওই স্থানে কি করে আসলো, হয়তো ঘুরতে বের হয়েছিল। বাদ দাও তো যান। শোনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ বলো? এখন বলা যাবে না, সারপ্রাইজ বলে দিলে সারপ্রাইজ থাকে নাকি? নয়নার মনের মধ্যে তবুও ঘুরে ফিরে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, জাহিন কি করে আসলো, কেনই বা আসলো? কি ভাবছো, প্রচুর ঘুম পাচ্ছে? এভাবে ঘুমিয়ে যাবে আমাকে ছেড়ে? বেডে আসো, তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো। আমাকে জড়িয়ে ধরলে তো তোমাকে ঘুমাতে দেবো না, কাল চলে যাব বুঝতেই তো পারছো, কুসকুস হোতা ইয়ার। উফ, এখন একদমই এসব চলবে না, ঘুমাবো মানে ঘুমাবো। নিষ্ঠুর বউ, বরের মনও বোঝে না। তোমার মন বুঝলে আমার আর ঘুম হবে না, একটু স্যাক্রিফাইস করো না বউ। নয়না হাই তুলতে তুলতে বলে, নো স্যাক্রিফাইস, অনলি ঘুম প্রাইস। টাটা ডার্লিং বলেই রুমের দিকে অগ্রসর হলো। জিহান নয়নার হাত ধরে বলে, আর কিছু না দাও, একটা কিসমিস দাও বেব। নো কিসমিস ডিয়ার হাবি। জিহান নয়নার হাত ধরে ডান দিয়ে নিজের কাছে এনে অধরে অধর মিলিয়ে দিল। নয়না জিহানের ঠোঁটেই দাঁত বসিয়ে দিল। জিহান নয়নার ঠোঁট ছেড়ে দিয়ে বলে, এটা কি হলো, জঙ্গলি বিল্লি? নয়না রুমে ঢুকে বলে, do not disturb. Jahin আবারও পিছু করলো জিহান আর নয়নার। বাইক একপাশে রেখে ধীরে ধীরে ফলো করে এগিয়ে যাচ্ছে জাহিন। হঠাৎ গাড়ি দেখে দৌড়ে যেয়ে জিহানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। গাড়িটা জাহিনের বাপাশ ঘেঁষেই চলে গেল। মাথা ফেটে রক্ত গলগল করে পড়তে লাগলো। পা খানিকটা কেটে রক্ত বের হচ্ছে। জাহিন মাটিতেই লুটিয়ে পড়ল। চোখ বন্ধ হওয়ার আগেই জাহিনের কানে আসলো নয়নার কণ্ঠ, জিহান বলেই চিৎকার করছে নয়না। নয়নার চোখে ঘুম নেই। তার পাশে যে ব্যক্তি শুয়ে আছে সে আসলে কে? নয়না নিজের মোবাইল নিয়ে করিডোরে চলে এলো। ডায়াল লিস্ট থেকে তুষির নাম্বার বের করেই তাকে কল করলো। তুষি কল রিসিভ করে বলল, এত রাতে জামাইয়ের সোহাগ ছেড়ে আমাকে মনে পড়লো কেন ম্যাডাম? টেনশনে আছি। তোর টেনশন মানে আজগুবি চিন্তা। তা কি নিয়ে টেনশন? বিয়েতে করিসনি বুঝবি কি করে? বিবাহিত মেয়েদের কত শত টেনশন থাকে। চুপ কর বুড়ি, এইভাবে বলছে যেন ওর 5-10টা বাচ্চা আছে। কি বলবি বল? আসলে কিভাবে বলবো বুঝতে পারছি না। গোল গোল না ঘুরিয়ে সোজা সাপটা বলে ফেল। আমার সঙ্গে কথা বলতে এত ভাবতে হয়? আসলে জানিস তো, তোর দুলাভাই আর তার ছোট ভাই যমজ। তাতে কি? এখন আমি বুঝবো কি করে কোনটা কে? একই ড্রেস পরে কিভাবে বুঝবো? এটা বোঝা কোনো ব্যাপার হলো? দুজন মানুষের মধ্যে তেমন কোনোই পার্থক্য নেই, আমি কিভাবে বুঝবো কোনটাকে? তুষি নয়নার কথা শুনে বলল, এতদিন স্বামীর বগল দাবা হয়ে থেকে এখনো বলছিস কিভাবে চিনবি? বল দি, তোর স্বামীর শরীরের ঘ্রাণ তুই চিনতে না পারলে কেমন বউ তুই? বেঁচে আছিস কেন এখনো? যা কচু গাছের সঙ্গে দড়ি বেঁধে ঝুলে পড়। চুপ কর বুসি, তুই আমাকে বুদ্ধি না দিয়ে অপমান করছিস। যা লাগবে না তোর পরামর্শ, বলে খট করে কল কেটে দিল। নয়না কিভাবে বুঝাবে তার কনফিউশন কি নিয়ে? আচ্ছা, দুজন মানুষের একই ড্রেস পরা, একই চেহারা, একই কণ্ঠ, আমি কিভাবে আলাদা করব তাদের? নয়না চোখ বন্ধ করে জিহানকে অনুভব করার চেষ্টা করছে। মনে মনে বলল, আচ্ছা আজকের কিস আর এতদিনে কিসের টেস্ট মিললেই তো বোঝা যাবে আমার সঙ্গে আসলটা নাকি নকলটা। নয়না আবার চোখ বন্ধ করে গভীর মনোযোগ দিয়ে অনুভব করতে লাগলো। জিহান চোখ বন্ধ করে নয়নার কর্মকাণ্ডগুলো লক্ষ্য করছিল। এবার চোখ খুলে বলল, কি করছো? ধ্যান নাকি তপস্যা নাকি কোনো সাধনা করছো? টেস্ট করার চেষ্টা করছি। কিসের টেস্ট? চুমুর টেস্ট। জিহান নয়নার হাত ধরে টান দিল। নয়না রাগী চোখেই তাকিয়ে বলল, কি অসভ্যতা করছেন, ছাড়ুন, একদম আমাকে স্পর্শ করবেন না। জিহান নয়নার দিকে তাকিয়ে বলল, এমন করছো কেন? জিনে টিনে ধরেনি তো আবার? চুপ করে থাকেন, একদমই কোনো কথা বলবেন না। আরে বুদ্ধু, আমাকে চিনতে পারছো না? আমি তোমারই প্লেন ড্রাইভার। নয়না জিহানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, জানি না আমার মনেই কেন কনফিউজ তৈরি হচ্ছে। মনে হচ্ছে আপনি জাহিন। সত্যি করে বলুন আপনি কে? আপনি কে মানে? এতদিন আমার সঙ্গে থেকেও আমার স্পর্শ চিনতে পারছো না? আচ্ছা, এখনও আমার স্পর্শ অপরিচিত মনে হচ্ছে? আমি ফিরে আসলে তো ভুলেই যাবে আমাকে। না, এমন ভোলামনা বউ রেখে কাজে যাওয়া মুশকিল। এখন কি ছেড়ে দেব জব? ঘরে বসেই বউ পাহারা দেব? এছাড়াও আর কোনো অপশন দেখছি না আপাতত। নয়না জিহানের অনেকটাই কাছে এলো। হঠাৎ শক্ত করে জড়িয়ে ধরল জিহানকে। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে জিহানকে জড়িয়ে রেখেছে, যেন জিহান কোথাও পালিয়ে যাবে। জিহান নয়নার মাথায় হাত বুলিয়ে বলল, বাটার মাশরুম, আমি শুধু তোমারই প্লেন ড্রাইভার। আমি ছাড়া অন্য কারোর সাহস নেই তোমাকে টাচ করার। যদিও কেউ এমন দুঃসাহস দেখায় তাহলে তাকে জ্যান্ত পুঁতে ফেলবো।
নয়নার মনে বিশ্বাস জন্মালো, এটা তার পাইলট রেজা চৌধুরী। তার দেহ মন জানান দিচ্ছে তার মানুষটাকে সে জড়িয়ে ধরে আছে। নয়নার চোখ বুজে উঠল নিজের অজান্তেই। জিহান নয়নাকে নিজের কাছ থেকে আলাদা করে বলল, এই পাগলি কাঁদছো কেন? আমি ছাড়া তোমাকে কেউ স্পর্শ করতে পারবে না। তুমি আমার একান্ত ব্যক্তিগত ফুল, যার সৌরভের মাদকতায় একমাত্র আমি আসক্ত হব। আমি ছাড়া এই সৌরভের মুখরিত হতে পারবে না। তুমি শুধু আমারই অর্ধাঙ্গিনী। কাল চলে যাব, এখনই এভাবে কাঁদবে জান? জানি না, আমার মন মানছে না। এসব কিছু কাকতালীয় মনে হচ্ছে। তুমি বলো, জাহিন ভাই ওই রাতে এক ড্রেসই কিভাবে এলো, আর কেনই বা এলো? সে জানে কিভাবে আমরা সেইখানে আছি। এত শত কাকতালিয়া কিভাবে হয়? তুমি চলে গেলে আমি এই বাসায় থাকবো না। আমার জাহিন ভাইয়াকে মোটেও পছন্দ না। আচ্ছা বুঝলাম, আমি চলে গেলে তুমি তোমার বাসায় থাকো। এইসব বাদ দিয়ে কাছে এসো, একদমই কাছে এসে বুকে মাথা রাখো, মিশে যাও তোমার মানুষের সঙ্গে। নয়না জিহানের বুকে মাথা রেখে শুয়ে পড়ল। জিহান নয়নাকে নিজের সঙ্গে মিশিয়ে নিল। নয়নার মাথায় চুমু দিয়ে বলল, পিচ্ছি, একটা কিউট বউ পেয়েছি, সব কিছু নিয়ে ওভার থিঙ্কিং করে। এই যে পিচ্ছি বউ, এইটুকু মাথায় ইয়ার বড় বড় লম্বা চুল, এইটুকু মাথায় এত প্রেশার দেওয়া চলবে না। তুমি জিহান রোজ চৌধুরীর অর্ধাঙ্গিনী, আমি বেঁচে থাকতে তোমার কাছে আসার সাহস কারোই হবে না। নয়না জিহানের বুকে আলতো করে চুমু দিচ্ছে। জিহান নয়নার কানে ফিসফিস করে বলল, কি গো বউ, আগুনে ঘি ঢালার কাজ করছো কেন? উৎপাত বাড়ালে কিন্তু তোমাকে শান্ত করতে হবে। নয়না লজ্জা পেল, আলতো কামড় বসিয়ে দিল জাহিনের বক্ষে। জাহিন এক ঝাটকায় নয়নাকে ঘুরিয়ে তার ওপরেই ঝুঁকে নেশালো কণ্ঠে বলল, I need you. এই মুহূর্তে আমার তোমাকে চাই, একদমই পুরোপুরি। নয়নও নিজেও বেসামাল হচ্ছে, শক্ত করে খামচে ধরছে বেডশিট। জিহান নয়নার গলায় মুখ ডুবালো। রাতের অন্ধকারের সঙ্গে মিলিয়ে যেতে লাগলো একজোড়া কপত কপাতি। জাহিন হাসপাতালে বেডে হেলান দিয়ে বসে আকাশের দিকে তাকিয়ে আছে। সে যা চায় তা ঠিক নয়, কিন্তু তার মন তাকে দিয়ে তা করাচ্ছে। আকাশের দিকে তাকিয়ে বলল, আমি সারা জীবনের জন্য নিঃসঙ্গ থাকব, ঠিক চাঁদের মতো। জাহিন হঠাৎ কিছু একটা ভেবে হাসলো। তার হাসির কারণ কি সেটা ঠিক বোঝা গেল না। অন্তর জাহিনের জন্য ছুটে এসেছে। জাহিনের বেডের পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে তোর? আরে বলিস না, ঋতু সুইসাইডের কেসের তদন্তের জন্যই বেরিয়েছিলাম। এরপর ভাইয়ার সঙ্গে দেখা, তাকে বাঁচাতে গিয়ে সামান্য লেগেছে, ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তেমন গুরুতর আঘাত নয়। ঋতুর কি অবস্থা? অন্তর দীর্ঘশ্বাস পেলেই বলল, হয়তো আর বাঁচবে না। আমার হাসি খুশি বোনটা এখন মৃত্যুর পথে। আমি ভাই হয়ে কিছুই করতে পারছি না। তুই টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে। তুই ভেঙে পড়লে চলবে না। জাহিনের বিরক্ত লাগছে অন্তরকে। হঠাৎই তার একা থাকতে ইচ্ছে করছে। মনে হচ্ছে পৃথিবীতে এমন কোনো স্থানে যেতে যেখানে তার ছাড়া আর কোনো মানুষ নেই। মানুষের উপস্থিতি তার সহ্য হচ্ছে না। অন্তর চলে গেল, তার হাতের সময় নেই। জাহিন নিজের ফোন বের করে কাউকে কল করলো। 2 মিনিট কথা বলেই ফোনটা ছুঁড়ে ফেললো। কর্তব্যরত নার্স দ্রুত এসে বলল, কোনো সমস্যা স্যার? আপনার কিছু লাগবে? জাহিন গর্জে উঠে বলল, এই মুহূর্তে আমার রুম থেকে বের হয়ে যান, নয়তো মেরে ফেলবো।
নার্স ঘাবড়ে গেল। রুম থেকে বের হয়ে ডাক্তারকে ইনফর্ম করলো। ডাক্তার নাজিম চৌধুরীকে কল করলো। নাজিম চৌধুরী মাত্রই বাসায় ঢুকেছিলেন, সঙ্গে সঙ্গে বের হয়ে এলেন। তার এই ছেলেটাকে তিনি ঠিক বুঝতে পারেন না। ছোটবেলা থেকেই খুব জেদি আর এক রেখা, কখন যে কি করে কিছুই জানা যায় না। বাবা হয়ে ছেলের সম্পর্কে তিনি তেমন কিছুই জানেন না। সকালের আধো আলো এসে নয়নার মুখে পড়তেই পিটপিট করে চোখ খুলল নয়না। পুরোপুরি ঘুমের রেশা কাটেনি। নয়না ঘুম কাতুরের নিবনিব চোখ নিয়ে হাত দিয়ে জিহানকে খুঁজতে লাগলো, কিন্তু তার পাশে কেউ নেই। দ্রুত চোখ খুলে ফেলল। হঠাৎই যেন ঘুম গায়েব হয়ে গেল। কোথায় গেল মানুষটা? গায়ে কমফোর্টার টেনে নিজেকে ঢেকে নিল। বেডের পাশ থেকে শাড়ি তুলে গায়ে জড়িয়ে নিল। দ্রুত বেড থেকে নেমে কাবার্ড থেকে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে বারান্দায় করিডোরে খুঁজলো, না পেয়ে সোজাই নিচে চলে এলো। মেহনুর তখন পাউরুটিতে মিক্স ফুড জ্যাম লাগাচ্ছে। একজন সার্ভেন্ট দাঁড়িয়ে আছে, আর কেউ নেই টেবিলের আশেপাশে। নয়না সার্ভেন্টকে উদ্দেশ্য করে বলল, বাকিরা সবাই কোথায়? মেহনুর পাউরুটি থেকে একটা বাইট নিল। পাউরুটি চিবাতে চিবাতে বলল, আম্মি আর আঙ্কেল হসপিটালে। তুমি কাকে খুঁজছ? রেজা কোথায়? রেজা বাসায় নেই। না বলেই নয়না উপরে চলে এলো। বেডের উপর বসলো মুড অফ করে। নিজের ফোন বের করে জিহানকে পুরোপুরি কয়েকবার কল করলো। নিজের ফোনটা বের করে জিহানকে পরপর কয়েকবারই কল করলো। ওপাশ থেকে কোনো রেসপন্স নেই, রিং হয়ে কেটে যাচ্ছে। নয়না আয়নার সামনে দাঁড়ালো। আয়নার দিকে তাকিয়ে নিজেকে ভালোভাবে লক্ষ্য করলো। দু হাতে মুখ ঢেকে বলে, আপনি চলে গেলে আমি থাকবো কি করে? আপনাকে যে খুব মিস করব মিস্টার প্লেন ড্রাইভার। আজকের দিনটা তো আমাদের হওয়ারই কথা ছিল। কোথায় গেলেন আপনি? চলে আসুন প্লিজ, মিস you. নয়নার চোখের পাপড়ি ভিজে উঠল চোখের জলে। হঠাৎ তার চোখের পানি কেন এলো? নয়না নিজেও বেশ অবাক হলো। একজন সার্ভেন্ট ট্রেতে করে নয়নার খাবার নিয়ে এলো। খাবার রেখে বলল, বড় সাহেব আপনাকে নাস্তা করে রেডি থাকতে বলেছেন। রেজা? জি বৌমনি। কখন বলল? রেজা কোথায় বের হয়েছে এত সকালে? তা তো জানি না, যাওয়ার সময় বলে গেছেন নাস্তা করে নিন। নয়না সোফায় বসে ট্রের দিকে তাকিয়ে অবাক হলো। তার পছন্দের সব খাবার, ক্ষীর, লুচি, মসমসে পরোটা, ঘন দুধ চা, সাথে ফ্রেশ অরেঞ্জ জুস, পাশে রাখা দুটো ডার্ক চকলেট, নয়নার পছন্দের ব্রেকফাস্ট। নয়না মনে মনে বলল, আচ্ছা কেউ কি এত ভালোবাসতে পারে? না বলতেই মনের কথা পড়তে পারে? আসলেই কি ভালোবাসা এত মধুর হয়? এইসব কোনো কল্পনাই নয় তো, নাকি আমার পড়া উপন্যাসের কোনো অধ্যায়? যদি এমনটাই হয় তবে আমি চাই এই কল্পনাই কখনো শেষ না হোক। যুগ যুগ আমি উপন্যাসের এই অধ্যায়ে আটকে থাকতে চাই। একজন সার্ভেন্ট রুম গোছাচ্ছিল। সে বলল, বৌমনি চা ঠান্ডা হয়ে গেছে, গরম করে এনে দিব? না দরকার নেই, আমি আসছি বৌমনি, দরকার পড়লে ডেকে পাঠাবেন। জি অবশ্যই। নয়না মসমসে পরোটা চায় ডুবিয়ে খেতে খেতে ভাবছে, আচ্ছা মাত্র 17 বছর বয়সে আমি এত স্বপ্নের মতো জীবন পেয়ে গেলাম, এই জীবনের আয়ু কত যুগ হবে? এইভাবে ভাবার বাজে অভ্যাস নয়নার। এইসব ভাবনার মাঝে ধুম করে একজন রুমে ঢুকে বলল, আগুনে জ্বলছে আমার মন আর তুমি নাস্তা করছো সঙ্গোপনে। আপনি? কিসের আপনি?
ননদকে কখনো আপনি বলতে হয় না ডিয়ার ভাবি, তুমি করে বলো। কি করেছি আমি? এটাই তো সমস্যা ভাবি, তুমি কেন কিছু করছো না? তোমার তো কিছু করা উচিত। কি করা উচিত? কি বলছো তুমি? ইস, নিব্বি ভাবি পেয়েছি, আমার চোখ দেখে মনে পড়তে পারেন না? বুঝিয়ে বলো, তাহলেই আমি বুঝবো। আচ্ছা, নাস্তা শেষ করেই বোঝাচ্ছি। নয়না ক্ষীর দিয়ে লুচি খাচ্ছিল, এটা তার খুব প্রিয় একটা খাবার। বাঁ হাতে ফোনটা নিল। জিহানকে কল করতেই ফোনের স্ক্রিনে ঝলঝল করছে জিহানের টেক্সট, যান নাস্তা করে টুকটুকে বউ সেজে রেডি হও, আজকেই তোমাকে নিয়ে এক জায়গায় যাব। নয়নার ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল। মন ভালো করার জন্যই প্রিয় মানুষের ছোট একটা টেক্সট বা একটা কলই যথেষ্ট। কি অদ্ভুতভাবে আমরা নিজের সুখ অন্যের কাছে দিয়ে দেই। হাসছো কেন ভাবি? তোমার এখন প্রেম করতে হবে না, দ্রুত খেয়ে আমার বুকের আগুন নেবাও। যদি নেবানোর বদলে আগুনে ঘি ঢেলে দেই, জ্বলে আঙ্গার হয়ে যাব। নয়না হেসে বলল, এত বকুলতা ভালো না মেয়ে। অন্তর কোনোভাবেই কোনো প্রমাণ ধরে রাখতে পারছে না। সব প্রমাণই কেমন অদ্ভুতভাবে গায়েব হয়ে যাচ্ছে। যেই তিনজনের অস্তিত্ব পাওয়া গিয়েছিল তাদের ডিএন ম্যাচ করে রিপোর্ট রেখেছিল, কিন্তু এখন তাও পাওয়া যাচ্ছে না। এই কক্ষে আমরা তিনজন ছাড়া আর কেউই আসে না, জানিও না এইখানে কে থাকে। তাহলে কি জাহিন আর রাফির মধ্যে কেউ গাদ্দারি করছে? জাহিন তো ক্লিনিকে, বাকি রইল রাফি। অন্তর নিজের হাতের মুষ্টি বন্ধ করে বলল, আমার বোনের সাথে অন্যায়কারীদের সাহায্য করা কেউই ছাড় পাবে না। অন্তর বেঁচে থাকতে কিছুতেই না। অন্তরের চোয়াল শক্ত করে আন্ডারগ্রাউন্ডে অবস্থিত রুম থেকে বের হয়ে এসে একটা সিগারেট ধরালো। মেন রোডের সাইডেই দাঁড়িয়ে সিগারেটের ফুঁকাচ্ছে অন্তর। সিগারেট শেষ করতেই ছুঁড়ে মারল, সামনে পিছনে না তাকিয়ে। তুষির হাতে শপিং ব্যাগ। তুষি মাগো বলে চিৎকার করলো। তুষির গলার আওয়াজ পেয়ে অন্তর পিছু ফিরল। তুষির অগ্নিদৃষ্টিতে অন্তরের দিকে তাকিয়ে বলল, অসভ্যতা করার আর জায়গা পাননি? সকালবেলা রাস্তায় দাঁড়িয়ে অসভ্যতা করছেন, বাড়িতে কি মা বোন নেই নাকি? অন্তর নিজের রাগ কন্ট্রোল করতে পারল না। তুষির গালে চেপে ধরে বলল, বাড়িতে মা বোন আছে বলেই অসভ্যতা কাকে বলে তা দেখাতে পারলাম না। ততক্ষণে মানুষ জড়ো হয়ে গেছে। অন্তর দ্রুত গলা ছেড়ে দিয়ে বাইক নিয়ে পালিয়ে গেল। উস্কো জনতা কিছু বুঝে ওঠার আগেই তুষি চিৎকার করে বলল, আরে দাঁড়িয়ে দেখছেন কি, গুন্ডাটাকে ধরেন। ততক্ষণেই অন্তর ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন। দর্জির দোকান থেকে ড্রেস আনতে গিয়েছিল তুষি। হাত থেকে ব্যাগটা পড়ে গিয়েছিল। তুষি ব্যাগটা তুলে নিয়ে বলল, আরেকবার পাই তোকে, তারপরেই বোঝাবো তুষি কি চিজ। লাবিব জেলে আজ কতদিন, সে বাসার খাবার খায় না কতদিন হলো, কতদিন হলো মায়ের ভালোবাসা পায় না। রাগেই চোয়াল শক্ত করে বলল, তোমাকে আমি শান্তিতে থাকতে দেব না নীলাঞ্জনা। তুই আমার জীবন ধ্বংস করে কি করে শান্তিতে থাকিস আমি দেখে নেব। একবার শুধু বের হই এই কারাগার থেকে, তোর সব সুখ কেড়ে নেব। নীলাঞ্জনা মাথা নিচু করেই বসে আছে। শিল্পী বেগম রেগে আছেন, নীলাঞ্জনা প্রেগনেন্ট, এটা শুনেই তিনি রেগে গেছেন। গম্ভীর কণ্ঠে বললেন, কয় মাস হলো? 2 মাস। তোর লজ্জা করে না? এখনই তোর এই বাচ্চাকে কি করবি? নষ্ট করা ছাড়া তো আর কোনোই উপায় নেই। আমার গর্ভে এমন মেয়ে জন্ম নিল, তোর মাথায় কোনো জ্ঞান নেই? বিয়ের কয়েক মাস পেরোতে না পেরোতেই প্রেগনেন্ট। যা করেছিস করেছিস, আজ সন্ধ্যায় আমি ডাক্তারের অ্যাপার্টমেন্টে নিচ্ছি, এটাকে এখনই শেষ করে ফেলবো। এমনিতে ডিভোর্সি মেয়ে, তার ওপরে এক বাচ্চার মা হলে আর কেউ নেবে?
নীলাঞ্জনা গর্জে উঠল, আমার বাচ্চা এই পৃথিবীতে আসবে, তাকে আসতেই হবে। আমার আর কাউকে লাগবে না, লাগলে ভিক্ষা করে মানুষ করাবো, তবুও আমার সন্তানকে পৃথিবীর আলো দেখাবো। পারবো না আমি আমার নিজের সন্তানকে হত্যা করতে। শিল্পী বেগম ঠাস করে চর বসিয়ে দিলেন নীলাঞ্জনার গালে। এতই যখন শখ, তখন এত সুন্দর টাকাওয়ালা ছেলে রেখে গাঁজাখোরের কাছে কেন গেলি? পালিয়ে গেলে মানুষ এমন কারো কাছে যায় যে পরিবর্তিতে বড় কথা বলতে পারে। দেখো, এর জন্যই আমি গিয়েছিলাম। তুই কি করেছিস? বংশের মুখে চুলকানি দেওয়া ছাড়া। তোর কথা শুনবো না, সন্ধ্যায় আমার সাথে যাবি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সকলেই কেমন আছেন? এই ভিডিওর মধ্যে 100 কমেন্ট 100 লাইক করে দিবেন, তাহলেই নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।